আচ্ছা, আপনি আগের দিন দেখা হয়েছিল আপনার সঙ্গে, আপনি সাতাশ তারিখে এসেছিলেন, তা আজকে তিরিশ তারিখ। আগের দিন আপনি জানিয়েছিলেন যে আপনি মন্দির দেখতে পারেননি, এছাড়া আপনার বাসের পরিষেবা ভালো ছিল না, হোটেলেরও পরিষেবাও ভালো ছিল না। আজকে আবার আমি আপনার কাছে জানতে চাইছি যে আজকে তিরিশ তারিখ, আপনি কি মন্দির দেখতে পারলেন? কি হলো আজকে আপনার অভিজ্ঞতা এই তিন দিনে?
আমি আজকে সকাল আটটার সময় জগন্নাথ দেবের মন্দিরে গেছিলাম। সেখানকার সিকিউরিটি স্টাফ থেকে ওখানকার ভিতরে জগন্নাথ দেবের মূর্তি পর্যন্ত যেসব স্টাফেরা ছিলেন, তারা তারা প্রত্যেকে খুব কোঅপারেটিভ এবং খুবই ভালো লেগেছে।
প্রশাসনিক স্টাফেরা যারা ছিলেন,
এবং সবথেকে হচ্ছে ওখানকার পুরুলিয়ার একটি ছেলে ছিলেন, যিনি আমাদের মন্দির থেকে ছ নম্বর গেটে যাতায়াতের মানে খুব ভালো ব্যবস্থা উনি আমাদের করে দিলেন, ওই জন্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, কিন্তু একটা জিনিস না বললে নয়, সেটা হচ্ছে যে এখানে গাড়ির যে পরিষেবা, যেমন আমি যে লোটাস হোটেলে উঠেছি সেটা হচ্ছে ছ সাত মিনিটের রাস্তা মেইন রোড থেকে, তাহলে গাড়ির দরকার আমার, এবং আমি মূলত একজন অসুস্থ রুগী, কিন্তু আমার তো গাড়ি লেগেছেই। কিন্তু দেখা গেল গাড়ি মানে যখন বুক করা হলো, তাদের সঙ্গে যখন যাতায়াতের ব্যাপারে ভাড়ার ব্যাপারে ই করা হলো, দেখা গেল প্রচুর হাই রেট এবং ঠিকমতো কথার দাম রাখলো না। মানে কিন্তু সব গাড়িগুলো কিন্তু ব্যক্তিগত ইউজ করা গাড়ির নাম্বার, কোনো কমার্শিয়াল গাড়ির নাম্বার নেই। আমি এই ব্যাপারে মাননীয় পরিবহন মন্ত্রী মহাশয় এবং মাননীয় পরিবহন সচিব মহাশয় উভয়েরই দৃষ্টি আকর্ষণ করলাম, যাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, যাতে ট্যুরিস্টের যাতে কোনো রকম কোনো অসুবিধা আমার মতো না হয়, এই আবেদনটুকু রাখলাম। ধন্যবাদ।
ঠিক আছে, আপনার যে এই মন্দির দেখলেন, মন্দির পছন্দ ভালো লেগেছে? মন্দিরটা কেমন লেগেছে?
খুব সুন্দর হয়েছে মন্দির, লোকে দেখা যাবে পুরী, উড়িষ্যার পুরীর থেকে না গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দীঘাতে, আমাদের বিশেষ করে তো পশ্চিমবঙ্গের লোকেরা তো এবং বাইরের থেকেও এই মন্দির দেখতে আসবে।
হ্যাঁ,
খুবই সুন্দর হয়েছে।
তাহলে আপনাকে আর দুঃখ নিয়ে ফেরত যেতে হচ্ছে না, আপনি খুশি মনে আজকে দীঘা থেকে বাড়ি যাচ্ছেন।
না, হ্যাঁ, সাতাশ তারিখ এসছিলাম দুঃখ নিয়ে, আর তিরিশে জুন যাচ্ছি আনন্দ নিয়ে। তা
ঠিক আছে, তাহলে আপনি খুশি?
নিশ্চয়ই খুশি। আমি আজকে আমি জগন্নাথ মন্দির দেখব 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 করেছি। নতুন জিনিস তো, পুরো নতুন জিনিস, খুব সুন্দর হয়েছে, তুলনা নেই। এবং মানে মন্দির অবধি যে রাস্তা, কত সুন্দর সুইপিং, মানে যাতে নাকি কোনো রকম কোনো অপরিষ্কার না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, এইটাই যেন এরকম বজায় থাকে। পশ্চিমবঙ্গের নাম এতে আরও বেশি সুন্দর হবে। হুম।
তো একটা জিনিস একটা অনুরোধ করবো, সেটা হচ্ছে যে যে ওই পাথর যেগুলো বসেছে, বৃষ্টি পড়লে পরে খুব স্লিপারি, মাঝে মাঝে জায়গায় দেখা যাচ্ছে প্লাস্টিক টাইপের কিছু দিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গাটা যাতে স্লিপ না করে, ওইটা যদি পুরোপুরি করে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে।
আপনি বলছেন যে ম্যাটগুলো দেওয়া হয়েছে, ওই ম্যাটগুলো যাতে পুরোটা।
ম্যাটগুলো দিয়ে তাহলে স্লিপারি হবে না, কিন্তু খালি পায়ে যখন লোকে যাচ্ছে স্লিপ করে যাচ্ছে। আমার নিজেরই অনেক জায়গায় আমার স্লিপিং মানে স্লিপ হয়ে গেছে। এই আবেদনটুকু রাখলাম। নমস্কার।